বোহারিতে হাদিস পড়ছে কি জানেননি অজু ছাড়া নামাজ হয় অজু ছাড়া কি হয় আসলে এরকম একটা হাদিস আছে আসলে কি আছে নবীজি গম থেকে উঠে নামাজ থেকে নামাজ পড়াইস এখন উনি ফজরের নামাজের আগে হাদিসটা পাইছে প্রচন্ড শীতকাল পাইছে এক উপায় যাক অজু ছাড়াও নামাজ হয় তো গত বিশ বছর ধরে মনে করেন শাহুল দিশা সাহেব এই মসজিদে ইমামতি করে বেড়ায় বোহারি পড়া কয় বছর বিশ বছর ইমামতি করে কয় বছর বিশ বছর বুখারী শরীফ পরে না পড়ায় এই ছেলে গিয়া মসজিদে ফজর পড়ছে কোন জায়গার হাদিস পাইছে বুখারিতে হাদিস পাইছে নবী নাক ডাইকা ঘুমাইয়া উচ্চা অজু ছাড়া ফজর পড়াইছে হাদিস আসছে নাকও ডাকছে নাক ডাকছে নাক ডাইকা ঘুমাইছে নাক ডাকলে ঘুম কি পাতলা হয় না গভীর হয় এই ঘুম থেকে উইঠা নবীজি অজু ছাড়া নামাজ পড়ছে দলিল পাওয়া গেছে কথা পুরাপুরি শুনলেন শেষ পর্যন্ত এখন গিয়া ইমাম সাহেব সাইদুল্লা দি সাহেব বিশ বছর উনি তারাবি নামাজ পড়ায় আবার বুহারিও পড়ায় ফজর পড়ছে উজু সারা প্রচুর শীত এভাবে মুড়ি টুরি দিয়া চাদর টাদর আর আশেপাশের মুরব্বীদেরকে কয় কি ব্যাপার এত মুরব্বী হয়ে গেছে আর কয়দিন মাঝে মাঝে উজু সারাও আইসেন মুরব্বীদেরকে বুঝায় বা কেন উজু সারাও মাঝে মাঝে নামাজ হয়ে যায় আজকে তো আমি উজু করিনি খুব বুক ফুলাইয়া বলতেছে হ্যাঁ মুরব্বিরা তো আবার তো আসলেই জানে না আবার ওই ছেলে বলছে এই যে বুহারি শরীফের হাদিসে আছে মুরব্বিরা ইমাম সাহেবরে বলছে হুজুর আপনি বুখারী শরীফ 20 বছর কি পড়াইলেন এখন পর্যন্ত এই হাদিস পড়ান নাই যে ওযু সারা যে নামাজ হয় হুজুর তো কহা আমি তো এই হাদিস পড়াইছি বাবা তা আপনি তো একদিন ওযু সারা নামাজ পড়াইলেন না হুজুর হাদিস পড়াইছে তো আপনি একদিন ওযু সারা নামাজ পড়ে আমল করবেন না এটা এই হাদিস কোন কিতাবের ভাই কথা বুঝেন এই হাদিস বুখারী শরীফে আপনি একদিন ওযু সারা নামাজ কোরআইবে আমল করবেন না হুজুর বললেন যে ভাই উম্মতের ঘুম আর নবীদের ঘুমের মাঝে পার্থক্য আছে ওই ছাইগুলো দেশে বুঝাই দিল কি পার্থক্য নবী যখন ঘুমায় তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না উম্মত যখন ঘুমায় তখন উম্মতের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় বুগানি হাদিস নাম্বার সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিসে আছে ইন্দাল আইনানা ইমা অল কলবাই আফজল নবী যখন ঘুমায় চোখ ঘুমায় অন্তর জাগ্রত থাকে তাই নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলেও নবীরা বুঝতে পারে উম্মতের অজু আছে না নাই এটা উম্মত বুঝতে পারে না হাদিস ভাই আমার শুরু করে দিচ্ছি